আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারুল ফুড কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি শেয়ার করতে চলেছি চিকেন বিরিয়ানি রেসিপি। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই চিকেন বিরিয়ানি আমি কিভাবে তৈরি করেছি সেই রেসিপি শেয়ার করতে চলেছি। চলেন তাহলে শুরু করা যাক। আমি এখানে ব্রয়লার মুরগির মাংস নিয়েছি আর নিয়েছি চিনি গুঁড়া চাল। আপনারা বাসমতি চাল দিয়েও করতে পারেন, আমি এখানে আজকে চিনি গুঁড়া চাল দিয়ে করব। চলেন চুলায় চলে যাই। আমি একটা কড়া বসে দিয়েছি চুলায়, তারপরে তেল দিয়ে নিলাম। আমি ফোড়নে দিলাম হচ্ছে তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, ডালচিনি, লং, সরি বড় বড় এলাচ না। একটু নেড়ে চেড়ে আমি এখানে পেঁয়াজ অ্যাড করে দিব। পেঁয়াজটা অ্যাড করে দেওয়ার পর বেশ কিছুক্ষণ পেঁয়াজটা একটু ভেজে নিব হালকা করে। ভেজে নেওয়ার পর এখানে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর হচ্ছে হাফ চামচ কাঁচামরিচ বাটা অ্যাড করে দিব। এগুলো অ্যাড করে দেওয়ার পর এগুলো কিছুক্ষণ ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে, এজন্য একটু ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেব। এভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেব একটু পানি। পানি অ্যাড করে দেওয়ার পর আবার নেড়ে চেড়ে নিব। নেওয়ার পর এখানে এখন আমি অ্যাড করে দিব হাফ চামচ হচ্ছে হলুদ, হলুদের গুঁড়া দিয়ে নেব হাফ চামচ, আর হচ্ছে মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া হাফ চামচ অ্যাড করে দিব। এখানে আমি এটা আমার হোম তৈরি আর কি, মানে বাড়ির মশলা, গরম মশলা হাফ চামচ দিয়ে নিলাম। দিয়ে তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেওয়ার পর আর একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব সব মশলা একসঙ্গে। আমি এখানে এক চামচের মতো বাদাম বাটা অ্যাড করে দিলাম। আমি বিরিয়ানিতে আজকে দই অ্যাড করব না, আমার ছেলে পছন্দ করে না, এজন্য অ্যাড করি নাই। আপনারা দই অ্যাড করে নিতে পারেন। আমি এখানে অ্যাড করে দিলাম হচ্ছে রাঁধুনি চিকেন বিরিয়ানি মশলা দুই চামচ দিয়েছি। তারপর একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দিলাম দুই চামচ টমেটো সস। টমেটো সসটা দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখন মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি চিকেনগুলো অ্যাড করে দিলাম। চিকেনগুলো অ্যাড করে দেওয়ার পর আর আমি এখানে পানি অ্যাড করব না, এগুলোকে এভাবে কিছুক্ষণ ভেজে নিব। আমি এখন ঢাকনা দিয়ে চিকেনটাকে ঢাক আর একটু নেড়ে চেড়ে চিকেনটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করব, কারণ চিকেন থেকে এখন পানি বের হয়ে আসবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করার পর দেখেন পানি বের হয়ে আসছে। এই পানিতে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিব। তারপর আর একটু ঢাকনা দিব, পানিটা শুকিয়ে যাওয়া অবধি। পানিটা আমার শুকিয়ে গেছে। এখন এভাবেই মাংসটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপরে অল্প করে একটু পানি অ্যাড করে দিব, বেশি না, হাফ কাপের মতো একটু পানি অ্যাড করে দিয়ে মাংসটাকে একটু নেড়ে চেড়ে নিব। তারপর আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করে নিব। এভাবে মাংসটাকে একটু ভেজে ভেজে রান্না করে নিব, তাহলে মাংসটার ভিতর মশলাগুলো সুন্দর ভরে সরি সুন্দরভাবে পৌঁছাবে। আমি এখন মাংসটা কিন্তু অলরেডি আমার ডান। এখন আমি অন্য ফ্রাই প্যানে কিছুটা তেল, দুই চামচ ঘি দিয়ে নিলাম। এখন আমি এখানে ফোড়নে ডালচিনি, লং, ছোটো এলাচ আর তেজপাতা দিয়ে নিলাম। তারপরে অল্প করে আদা বাটা, রসুন বাটা অ্যাড করে নিচ্ছি। এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে চালটা অ্যাড করে দিব। চিনি গুঁড়া চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, আর চালটা এখন এখানে অ্যাড করে দিলাম। তারপরে বেশ কিছুক্ষণ ভেজে নিব, কারণ যত ভালোভাবে চালটা ভাজা হবে বিরিয়ানিটা তত ঝরঝরে হবে। আপনারা বিরিয়ানি বা পোলাও রান্না করলে চালটা একটু ভেজে নেবেন, তাহলে ঝরঝরে হয় বিরিয়ানি বা পোলাওটা। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিলাম গরম পানি।
আমি এখানে পানি অ্যাড করে দেওয়ার পর নেড়ে চেড়ে নিলাম। তারপরে অ্যাড করে দিলাম হচ্ছে দুধ। আমি এখানে দেড় কাপের মতো দুধ অ্যাড করে দিব। তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। তারপর নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে কুক করে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ কুক করে নেওয়ার পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিলাম। তারপর রান্না করা মাংসটা এখন আমি ঢেলে দিব। আমি এখানে চালটা পুরোপুরি সিদ্ধ করব না, এইট্টি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর আমি এখানে মাংসটা অ্যাড করে দিব। মাংসটা অ্যাড করে দেওয়ার পর সুন্দর করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে ঢাকনা দিয়ে চুলার আঁচ লোয়ে রেখে দিব। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিব। এখন আমি উপর থেকে এক চামচের মতো ঘি দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে চুলাটা খুব কমায় দিয়ে রেখে দেব দমে। আমার কিন্তু বিরিয়ানিটা রেডি। এখন আপনাদের পরিবেশন করে আমি দেখাবো যে কতটা লোভনীয় হয়েছিল। যে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আমি পরিবেশনের জন্য লেবু আর হচ্ছে শসা কেটে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছিল। আমার রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তা লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পরিবার নিয়ে সাবধানে থাকবেন। আল্লাহ যদি আমায় বাঁচায় রাখে তাহলে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি আসবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।